আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেক দিন পর চলে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমরা ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছিলাম, তো সেই ভিডিওটা আমরা কক্সবাজার গিয়েছি, কি কি করেছি, কি খেয়েছি, সব কিছু নিয়ে ভিডিওটা। তো আমাদের রাতে ট্রেন ছিল রাতে 11টার সময়, তো আমরা 10টার দিকে চলে এসেছিলাম স্টেশনে। কিন্তু আমাদের ভাগ্য এত খারাপ, সেই ট্রেন এসেছিল রাত 1টার দিকে। তো এত লেট করার পর খুবই বিরক্ত লাগছিল, ইচ্ছে করছিল যে বাসায় চলে যাই, আর যেতে ইচ্ছে করছিল না। যাই হোক, তারপর ট্রেন আসলো। তো আমরা এর মধ্যে চলে গিয়েছি কক্সবাজার। তো কক্সবাজার যেতে যেতে আমাদের অনেক সময় লেগেছিল। তো আমরা 9:30 10টার দিকে পৌঁছে গিয়েছিলাম কক্সবাজার। আর এই যে এটা হচ্ছে কক্সবাজার আইকনিক রেল স্টেশন। তো আমরা রাতে অনেক জার্নি করেছি, এজন্য আর ইচ্ছে করছিল না বেশিক্ষণ ঘোরাঘুরি করতে স্টেশনে। তো এরপর আমরা চেকিং করেছি হোটেলে। ট্রেকিং করে আমরা চলে গিয়েছিলাম বিচের দিকে, কারণ কক্সবাজার গেলে যতক্ষণ না বিচে যায় ততক্ষণ কিন্তু আসলে কিছুই ভালো লাগে না।
আমাদের হোটেল থেকে সুগন্ধা বিচটা খুব কাছে ছিল, তো আমরা সুগন্ধা বিচে ফার্স্টে গিয়েছিলাম। তো এরপর সুগন্ধা বিচ থেকে আমরা একটা বাইক রেন্ট নিয়েছিলাম। তো বাইক রেন্ট নিয়ে আমরা চলে গিয়েছিলাম ইনানি বিচের দিকে। আর এটা হচ্ছে ইনানি বিচ। এখানে বেশিক্ষণ থাকতে পারিনি, এখানে আসলে আর্মিদের কোনো একটা কাজ চলতেছিল, সেজন্য সবাইকে বললো চলে যেতে। তো আমরা এরপর সামনের দিকে চলে গেলাম, ওখানে লাল কাঁকড়া বিচ আছে একটা, আমরা ওখানে গিয়েছিলাম। এখানে অনেক লাল কাঁকড়া দেখা যাচ্ছিল। তো লাল কাঁকড়া দেখে খুবই ভালো লাগছিল।
আমি লাল কাঁকড়া আরও দু একবার দেখেছিলাম, কিন্তু এই কাঁকড়াগুলো একটু ডিফারেন্ট ছিল, এই জন্য দেখতে আরও ভালো লাগছিল। তো এখানে কতক্ষণ বসে থাকলাম, এরপর দেখলাম যে কয়েকটা পিচি একটা কাঁকড়া নিয়ে মজা করছিল। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম, ভালো লাগছিল আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে। এরপর আমরা চিন্তা করলাম যে একবারে আমরা দুপুরে লাঞ্চটা করে একবারে আমাদের হোটেলে যাব। তো আমাদের একটা ফ্রেন্ড সাজেস্ট করেছিল এখানে একটা রাখাইন রেস্টুরেন্ট আছে, সেখানে গিয়ে খাবার ট্রাই করার জন্য। তো আমরা চলে গিয়েছিলাম পালংজিতে। তো গিয়ে তো এত সারপ্রাইজড হয়েছি যে এখানের খাবারের দাম খুবই কম ছিল, আর খাবারের টেস্ট কি বলবো, আপনি আমাকে বললে আমি 10-এ 11 দিয়ে দিব, এত ভালো ছিল খাবার। আর আমরা এরপর দুপুরবেলা খাওয়ার পর আবার রাতে গিয়েছি খাবার জন্য, খাবারটা এত ভালো লেগেছিল।
তো আমরা খাবার শেষ করে গিয়েছিলাম একটু শুটকি পল্লীর দিকে। এটার নাম নুনিয়াছড়া। আপনারা যদি যান কক্সবাজারে তাহলে এদিকটা আসতে পারেন, এদিকটা খুবই ভালো লাগে, এদিকের পানিগুলো খুবই ক্লিয়ার। আর এই যে এখানে মাছ ধরে ধরে এখানে নিয়ে আসছিল। আর এই যে এখানে আপনি যাওয়ার সময় শুটকি পল্লী পাবেন, আপনি এখান থেকে চাইলে শুটকি কিনেও আনতে পারেন, এখানে খুবই ফ্রেশ শুটকি পাওয়া যায়। এখানে এই যে বড় বড় নৌকাগুলো থেকে মাছ নিয়ে আসে, ছোট নৌকাগুলো, এই ছোট নৌকাগুলো থেকে আবার উপরে মাছ উঠানো হয় আর কি। তো দেখতে খুবই ভাল লাগে, আপনারা অবশ্যই কক্সবাজার গেলে এটা অবশ্যই দেখে আসবেন, খুবই ভাল লাগে। এখানে গেলে আপনি স্থানীয় লোকজন বেশি দেখতে পারবেন। এখানে স্থানীয় লোকেরা শুটকি বানায়। আর এখানে আপনি যে কক্সবাজারের মেইন টাউনে যে শুটকিগুলো দেখেন, এখান থেকে আসলে এই শুটকিগুলো যায়। তো এরপর এখান থেকে আস্তে আস্তে বিকাল হয়ে গেল, তো আমরা গেলাম সানসেট দেখতে। তো আমরা যেতে যেতে আসলে অনেক লেট করে ফেলেছিলাম, এজন্য আসলে ওভাবে সানসেট দেখা হয়নি। এর পরের দিন সকালবেলার ভিডিও এটা। তো আমরা এর পরের দিন সকালবেলা গিয়েছিলাম ফিশারি ঘাটে। তো আমরা কক্সবাজার গেলে এখানে যাই, এখানে আপনি অনেক ধরনের মাছ দেখবেন, আপনি পরিচিত অপরিচিত অনেক ধরনের মাছ দেখবেন। আর এখানে দেখেন এত ইলিশ মাছ, দেখে খুবই ভালো লাগছিল। আমি লাইফে ফার্স্ট টাইম মনে হয় এত ইলিশ মাছ একসাথে দেখেছি। তারপর একটু বাইরের দিকে গেলাম, সেখানে গিয়েও দেখলাম এখানে অনেক ইলিশ মাছ। তো একবারে চেয়েছিলাম ঢাকায় নিয়ে আসতে, কিন্তু এরপর মনে হচ্ছিল যে এখান থেকে কিনে আবার অনেক কাহিনী করে ঢাকায় নিয়ে আসতে অনেক ঝামেলা, এজন্য আর আসলে ঝামেলা নিতে চাই নাই। কিন্তু চেয়েছিলাম কিছু মাছ নিয়ে আসার জন্য। এখানে অনেক ধরনের মাছ পাবেন আপনি, অনেক দামাদামি করে আসলে এখান থেকে নিতে হবে। ওরা ট্যুরিস্ট দেখলে একটু দাম বাড়িয়ে বলে। এখানে অনেক মাছ দেখতে পাচ্ছিলাম, খুবই ভালো লাগছে। এখানে কোরাল মাছ, রূপচাঁদা মাছ, টুনা মাছ, ইলিশ মাছ, কি মাছ নাই আপনি সেটা বলেন, সব ধরনের মাছ এখানে আছে। মাছ দেখা শেষ করে আমরা চলে গিয়েছি আমাদের হোটেলের দিকে, কারণ আজকে আমাদের লাস্ট ডে ছিল। তাই সকালবেলা উঠে খুব ভোরে চলে এসেছিলাম ফিশারি ঘাটে। আপনারা আসলে একটু তাড়াতাড়ি আসার ট্রাই করবেন, কারণ সকালবেলা অনেক মাছ দেখতে পারবেন, কিন্তু এরপরে আসলে ওরকম মাছ পাওয়া যায় না। আপনি 9টা 10টার মধ্যেই দেখা যায় যে সব মাছ শেষ হয়ে যায়। তো এই যে আজকে আমরা আবার ঢাকায় ব্যাক করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।